ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট টিম, ধন্যবাদ এই পৃথিবীর, এই বিশ্বের মানুষের কাছে, এই পৃথিবীর সকল ক্রিকেট ফ্যানের কাছে আমাদেরকে জোকার বানানোর জন্য ধন্যবাদ। ধন্যবাদ জাকির আলী অনিক, বিশেষ করে আপনাকে ধন্যবাদ। শামীম পাটোয়ারি, ধন্যবাদ নুরুল হাসান সুহান। আপনারা একজনের থেকে আরেকজন কিন্তু কম না, মানে একজনের সঙ্গে আরেকজন প্রতিযোগিতায় নামছিলেন যে কার আগে কে বড় শট দিয়ে আউট হইতে পারবেন। 135 রান যখন বাংলাদেশ যখন পাকিস্তানকে 135 রানে আটকায় দিছে, তখন শুধু আমি না, এই বাংলাদেশের 18 কোটি মানুষ একটা সেকেন্ডের জন্য তারা এটা ভাবে নাই যে এই ম্যাচটা বাংলাদেশ হারবে। 135 রান মাত্র, কারণ এই বাংলাদেশে তো সেদিন শ্রীলঙ্কাকে 170 রান চেস করে শ্রীলঙ্কার সাথে ম্যাচ জিতছে। হ্যাঁ, তো এই বাংলাদেশ, এই ক্রিকেটাররা কিভাবে 135 করতে পারবে না? হ্যাঁ, এটা কেউ ভাবে নাই, বাংলাদেশের একটা মানুষও ভাবে নাই, একটা মানুষও না, একটা মানুষ না। এটা কোনোভাবেই বলতে পারতেছি না। সারাটা রাত, সারাটা রাত ঘুম হয় নাই, সারাটা রাত চোখটি একটু বন্ধ হইলে আবার জায়গা উঠে যে এই যে আমাদের উইকেট যাইতেছে। হ্যাঁ, মনের মধ্যে কত স্বপ্ন আছেন, যখন দেখলাম পাকিস্তানের 135 রানে আটকায় দিছি, কত স্বপ্ন, হ্যাঁ, কত রং করতেছিলাম, কত ডান্স করতেছিলাম। ইন্ডিয়ার সঙ্গে আমরা রবিবারে ফাইনাল খেলবাম, কিন্তু কি হইলো, কি হইলোটা কি, হইলোটা কি? হ্যাঁ, আমাদের এই দেশের মানুষকে আপনারা জোকার বানায়া কি শান্তি পান, কি সুখ পান বলেন? হ্যাঁ, কি সুখ পান? আপনাদের ক্রিকেট খেলার দরকার নাই, আপনারা দুবাই আছেন না, দুবাই কিন্তু আমাদের বাংলাদেশের অনেক অনেক বাংলাদেশি মানুষ আছে, প্রবাসী অনেক মানুষ অনেক কাজ করতেছে, কর্ম করতেছে। আপনাদের ক্রিকেট খেলার দরকার নাই, ওনাদের সাথে আপনারা কাজে লেগে যান ভাই। আমাদের ক্রিকেট দরকার নাই, বাংলাদেশে ক্রিকেট লাগবে না। বাংলাদেশ যদি ক্রিকেট না খেলে তাহলে আমরা বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা, সাপোর্টাররা প্রচুর শান্তি পাইম, প্রচুর শান্তি পাইম, প্রচুর। অন্য একটা দেশকে, অন্য একটা টিমকে মন কইলা সাপোর্ট করতে পারবো। যেমন আমাদের বাংলাদেশের মানুষ, বাংলাদেশে ফুটবল এত একটা ভালো চলে না, বাংলাদেশ ন্যাশনাল টিমের ফুটবল মানুষ এত একটা দেখে না, বাংলাদেশ ন্যাশনাল টিমের ফুটবলাররা ভালো খেলতেও পারে না। এই জন্য কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ আর্জেন্টিনা, ব্রাজিল সাপোর্ট করে, করে না? করে। কিন্তু এখন হয়তো বা দুই এক বছর ধরে হামজা, জামাল ভুঁইয়ারা আসার পরে বাংলাদেশের মানুষ একটু বাংলাদেশ ফুটবলটাকে ফলো করে, কিন্তু এর আগে কিন্তু করতো না। এর আগে সবাই আর্জেন্টিনা, ব্রাজিলের সাপোর্ট করতো। ঠিক আমরাও আজকে যদি বাংলাদেশ থেকে ক্রিকেট খেলা বন্ধ হয়ে যায়, আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করবো। হ্যাঁ, আমরা কাকে সাপোর্ট করবো? যেই টিম ভালো খেলে, যে ভালো খেলে, যেই টিমের প্লেয়াররা ভালো। আমরা তো এন্টারটেনমেন্টের জন্য খেলা দেখি, এন্টারটেইনের জন্য, ঠিক না? আনন্দ পাওয়ার জন্য। এই জীবনটা খুব কষ্টের, খেলাধুলা দেখে একটু আনন্দ পাইতে চাই। তো নিজের দেশ যদি না পারে, নিজের দেশ যদি একবারে নাই খেলে, তাহলে অন্য একটা দেশকে মন খুইলা সাপোর্ট করতে পারবো, এনজয় করতে পারবো। কিন্তু আমরা আমাদের নিজের দেশের খেলা দেখে শুধু কষ্টই পাই, কষ্টই পাই, অন্য একটা টিমকে সাপোর্ট করতে পারি না। কারণ নিজের দেশ রেখে অন্য দেশকে কিভাবে সাপোর্ট করব? অন্য দেশ ক্রিকেটে কত ভালো দেখেন, আমি বলবো অন্য সব দেশ ক্রিকেটে ভালো, শুধু বাংলাদেশই ভালো না। এই যে 135 রান, একটা সেমিফাইনাল, অলিখিত ফাইনালে চলে যাবে বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারলে, এরকম একটা ম্যাচে কিভাবে এরকম জঘন্য ব্যাটিং করে? এর চেয়ে জঘন্য ব্যাটিং এই পৃথিবীর বুকে আর কোনো ক্রিকেট টিম করে না। হ্যাঁ, কোনো ক্রিকেট টিম না। ইন্ডিয়ার মানুষের সাথে কিন্তু আমার কথা হয়, সবাই আমার মেসেজ দিতেছে, ভাই এত জঘন্য ব্যাটিং এই পৃথিবীর বুকে কোনো ক্রিকেট টিম করতে পারে না। কিরে ভাই, আমাদের অপরাধ কি? হ্যাঁ, আমাদের অপরাধ কি? কি এই জার্সিটা খুলতেও পারি না, এই জার্সিটা রক্তের সাথে মিশে গেছে, এই জার্সিটা খোলা অসম্ভব। গতকালকে দেখলাম একজন প্রবাসী স্টেডিয়ামে এসে খেলা দেখতে, ওই বেটা কান্না করতে করতে জার্সিটা ছিঁড়ে ছুঁড়ে ফেলাই দিচ্ছে। এটা কতটুকু কষ্টে একজন মানুষের চোখে পানি আসে আপনারা ভাবেন। হ্যাঁ, সারাটা রাত ঘুমাইতে পারছি না। এই একবার দুইবার কিন্তু না, একবার দুইবার না, সেই 2015 সালের কোয়ার্টার ফাইনাল বিশ্বকাপ, হ্যাঁ ওইটা গেল, মোটামুটি ঘুমাইছিলাম। কিন্তু এরপরে 2016 সাল টি20 ওয়ার্ল্ড কাপ ঘুমাইতে দেন নাই আপনারা, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ আপনারা ঘুমাইতে দেন নাই। 2018 সাল নিদাহাস ট্রফিও ঘুমাইতে পারি নাই। 297 কয়দিন আগে করছে, ঘুমাইতে পারি নাই, বলতে পারি নাই। কিরে ভাই, এই লাস্ট ম্যাচ খেললাম আমার ইন্ডিয়ার সঙ্গে, কত আশা ছিল ইন্ডিয়াকে আমরা হারাবো, কিন্তু বিন্দু মাত্র ফাইট করতে পারলাম না। তো আমাদেরকে আপনারা বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়াররা, শামীম পাটোয়ারি, জাকির আলী অনিক, নুরুল হাসান সোহান এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে যারা জড়িত আছেন, যারা অলরেডি কামড়াকামড়ি করতেছেন, কে বোর্ডের সভাপতি হবেন, হ্যাঁ আপনাদের সবার কাছে মাপ চাই, আমাদেরকে আপনারা জোকার বানাবেন না প্লিজ, আমাদেরকে জোকার বানাবেন না এই পৃথিবীর মানুষের কাছে। ক্রিকেটটা কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে, কিন্তু এই ক্রিকেটের জন্য কিন্তু আবার ক্রিকেটের মান সম্মান কিন্তু ডাউনও হয়। হ্যাঁ, মানুষে অনেক বাজে কথা বলে, অনেক বাজে কথা বলে। মানুষ ভালো করলেই তো ভালো বলে নাকি? আপনি যদি খারাপ করেন তাহলে কি আপনাদেরকে কেউ ভালো বলবে?